নমস্কার, হরি ওম তারা বিনয় গুরুবাণী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের একটি মূল্যবান কথা।
আল্লাহ হরি গড এক, চিন্তা করে একটু দেখ। প্রতিটা ধর্ম শান্তির কথাই বলে, তবুও কেন ধর্ম নিয়ে অযথা লড়াই শুধু চলে?
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।